পৃথিবীর মধ্যে ছোট বড় মিলিয়ে প্রায় 200-এর কাছাকাছি দেশ রয়েছে। আর আজকে আপনাদেরকে জানাবো ছোট্ট দ্বীপপুঞ্জ দেশ তিমুর লেস্তে দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তিমুর লেস্তে এই দেশটি আমাদের অজানা এবং তাদের টাকার মান সম্পর্কে আমাদের অজানা। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ডিটেলসই জানিয়ে দেব তিমুর লেস্তে দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তিমুর লেস্তে দেশের নিজস্ব মুদ্রা ছিল, তবে বর্তমানে তাদের দেশের নিজস্ব মুদ্রার কোনো মান নেই। বর্তমানে মার্কিন ডলারের মান অনুযায়ী চলছে তাদের দেশের টাকার মান। তিমুর লেস্তে দেশের টাকাকে বর্তমানে বলা হয় ডলার। তিমুর লেস্তে দেশের এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 119 টাকা 83 পয়সা। তাহলে দেখা গেল বর্তমানে বেড়েই চলেছে ডলার রেট। এবার জেনে নেওয়া যাক তিমুর লেস্তে দেশের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিমুর লেস্তে দেশের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় 11,983 টাকা 12 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক তিমুর লেস্তে দেশের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিমুর লেস্তে দেশের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় 1,19,831 টাকা 20 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম ছোট্ট দ্বীপপুঞ্জ দেশ তিমুর লেস্তে এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।